কি ব্যাপার, তোমার আজকে এত খুশি খুশি লাগতেছে, কাহিনী কি?
এক মিনিট, তোমার দুলাভাইয়ের ফোন। হ্যাঁ সাগরদা বলেন, পার্টি দেবেন কখন?
অরুণদা যদি শালি হয় তাহলে পার্টি আমি দেবো।
আচ্ছা ঠিক আছে, শালা হলে আমি পার্টি দেবো।
কার শালা শালি হবে, কি উল্টো পাল্টা বলতিছো?
তোমার মা আমার শাশুড়ি প্রেগনেন্ট। হ্যালো গুগল, পাশের বাড়ির ভাবি প্রেগনেন্ট।
এটা তো খুব ভালো খবর।
কিসের ভালো খবর? পাশের বাড়ির ভাবি প্রেগনেন্ট, সবাই আমার কাছে মিষ্টি খাইতে চায় কেন?
ভাবির জামাই বিদেশ, আর তোর চরিত্র সবাই ভালো করে জানে।
হ্যালো গুগল, পুরুষের রাগ আর মহিলাদের রাগের মধ্যে পার্থক্য কি?
পুরুষের রাগ জ্বরের মতো নিজের শরীরেই থাকে, মহিলাদের রাগ করোনা ভাইরাসের মতো ছোঁয়া লাগলে বংশ ধ্বংস হয়ে যাবে।
আর মহিলাদের রাগ? হ্যালো,
এই জানো রোকন ভাই ভাবিরে পিটাইয়া হসপিটালে ভর্তি করছে।
কোন রকম? মামুন রকম?
আরে হ্যাঁ।
এক মিনিট ফোনটা রাখো, তোমার সাথে পরে কথা বলছি। মামুন ভাই আগে বলেন, বউ পিটানোর এরকম সাহস কই পেলেন?
সাহসের কথা পরে শুনেন, আপনি ফোন কাটেননি, ভাবি সব শুনছে।
হ্যালো,
আজ তুই শুধু বাসায় আয়।
হ্যালো গুগল, আর একটা বিয়ে করতে চাই।
এটা খুব ভালো কথা, বিয়ে করা ফরজ।
এবার বলেন কি করে বিয়ে করব?
বিয়ে করা তো দূরে থাক, তোর বউ জানলে তোরে ন্যাংটা করে পিটাবে।
হ্যালো গুগল, প্রচন্ড শীত পড়ছে, এই শীতে নিজেকে রক্ষা করব কিভাবে?
বউর কাছে শ্বশুরবাড়ির বদনাম কর, তোর গুষ্টি শুদ্ধ গরম করে দিবে।
হ্যালো গুগল, আমার একটা উপকার করবেন?
গুগলের জন্ম হয়েছে সবার উপকার করার জন্য।
কি এমন করলে মেয়েরা আমাকে ইশারায় ডাকবে?
তুই অটোরিকশা চালানো শুরু কর, মেয়েরা ইশারায় ডাকবে।
হ্যালো,
হ্যালো, কেমন আছেন আপনি?
যেখানে রেখে গেছো তুমি সেখানেই পড়ে আছি আমি।
তারপর বলেন, আপনি বিবাহিত না অবিবাহিত?
তোমাকে পাইনি তাই বিয়ে করা হয়নি। আর তোমার?
বাসায় আসো, বেলনের বাড়ি খাইলেই বুঝতে পারবা।
হ্যালো গুগল, বউকে উড়াদুরা পিটাইতে চাই, কেমনে পিটাবো?
বউকে পিটায় কাপুরুষে,
আর বউ যে ফাঁক পাইলেই উড়াদুরা পিটায়?
বউয়ের হাতে মার খায় মহাপুরুষে।
এই শোনো, গরমের ছুটিতে মা আসতিছে, দুই একদিনের ভিতরে এসি কিনে নিয়ে আইসো।
আলমারিতে টাকা রাখা আছে, তুমি গিয়ে নিয়ে আসো। আর শোনো, আগুন নিবানোর একটা সিলিন্ডারও নিয়ে আইসো।
আগুন নিভানোর সিলিন্ডার? আগুন নিভানোর সিলিন্ডার দিয়ে কি হবে?
যে গরম পড়ছে তাতে কি এসিতে কাজ হবে? তার উপর আবার তোমার মা আসতেছে, যে কোনো সময় আগুন লাগতে পারে। এক্সকিউজ মি ম্যাডাম, শুনছেন? আমাকে একটু সাহায্য করবেন?
জি স্যার, অবশ্যই করব। বলেন আপনাকে কি সাহায্য করতে পারি?
ক্লাস থ্রিতে আমার নাতি পড়ে, কনক নাম, একটু ডাইকে দিবেন?
বলেন কি, কনক আপনার নাতি? কনক তো সকালবেলা ছুটি নিয়ে চলে গেছে, আপনার জানাজা পড়তে যাবে সে কথা বলে।
গজব।
আচ্ছা ভাবি, আমি যে আপনাকে রাতে ফোন দেই, আপনার জামাই দেখে না?
জামাই দেখলে ফোন চার্জে দিয়ে রাখে।
বুঝলাম না, আমি ফোন দিলে ফোন চার্জে দেয় মানে কি?
আমি আপনার নাম ব্যাটারি লো দিয়ে সেভ করছি।
ও আচ্ছা।
এই শোনো, গরমের ছুটিতে মা আসতিছে, দুই একদিনের ভিতরে এসি কিনে নিয়ে আইসো।
আলমারিতে টাকা রাখা আছে, তুমি গিয়ে নিয়ে আসো। আর শোনো, আগুন নিবানোর একটা সিলিন্ডারও নিয়ে আইসো।
আগুন নিভানোর সিলিন্ডার? আগুন নিভানোর সিলিন্ডার দিয়ে কি হবে?
যে গরম পড়ছে তাতে কি এসিতে কাজ হবে? তার উপর আবার তোমার মা আসতেছে, যে কোনো সময় আগুন লাগতে পারে।
এই, আজ বাসের ভিতরে একটা মেয়ে নাকি তোমাকে থাপ্পড় মারছে, কি করছিলা?
আর বললো না, আজকে বাসে একটা মেয়ে উঠছে টি শার্ট পরে, টি শার্টের উপর একটা বিড়ালের ছবি।
টি শার্ট পরা মেয়ে দেখলে তো তোমার মাথা ঠিক থাকে না, কোন নজর দিছিলা তাই না?
আরে না, আমি শুধু বিড়ালের ছবিটা দেখতেছিলাম। মেয়েটা বললো বিড়াল কোনোদিন দেখেন নাই, আমি বললাম বিড়াল দেখছি কিন্তু দুধ পাহারা দিতেই প্রথম দেখলাম। এই শুনছো, আজকে বিকালে কাল বৈশাখী আসবে, ইলিশ পোলাও করবা না মাংস পোলাও করবা?
কাল বৈশাখী ঝড় আসলে ইলিশ পোলাওটাই ভালো হবে, ইলিশ পোলাও করব।
তুমি এক কাজ করো, তোমার মায়ের ফোন দিয়ে জিজ্ঞেস করো, সে যেটা ভালো খায় সেটাই তৈরি করো।
আমার মা কাল বৈশাখী, আজ তুই শুধু বাসায় আয়, আজ তোরে কাল বৈশাখীর তাণ্ডব দেখাবো।
এই গরমে কি রান্না বান্না করা যায়? এই লোকটার আমার জন্য একটুও দয়া হয় না।
একটা এসির বিলই তো ঠিক মতো দিতে পারো না, এখন কি বলতে চাও রান্নাঘরেও এসি লাগাই দেবো?
সব থেকে বেশি গরম রান্নাঘরে, আমি বুঝি না রান্নাঘরে কেন এসি লাগায় না।
যে ঘরের বউ রান্না করে তাদের এসি কেনার ক্ষমতা নাই, আর যাদের ক্ষমতা আছে তার ঘরের বউ রান্না করে না, এর জন্য রান্নাঘরে এসি লাগায় না। শুভ নববর্ষ ভাবি, বছরের প্রথম দিনটা আমি আপনার সাথে কাটাতে চাই।
শুভ নববর্ষ অরুণ ভাই, আপনার কথা শুনে সত্যি অনেক লজ্জা পাইছি।
এতে লজ্জা পাওয়ার কি আছে? বছরের প্রথম দিনটা কি আপনি আমার সাথে কাটাতে চান না?
কাটাতে তো চাই, কিন্তু তপস্যা ভাবি যদি জেনে যায় তাহলে কি হবে?
বউ জেনে গেছে, এবার পয়লা বৈশাখ দুজনের আইসিইউতে কাটবে।
জানেন ভাবি, আপনাকে দেখলেই না পাগল হয়ে যাই।
আচ্ছা বলেন তো, দুনিয়াতে এত মেয়ে থাকতে ভাবিদেরকে আপনাদের এত ভালো লাগে কেন?
আরে ভাবি, অন্যের গাড়ি চালানোর মজাই আলাদা।
আর অ্যাক্সিডেন্ট হইলে ড্রাইভার মালিকের, তাই না?
ডাক্তার দেখেন তো ওর কি হয়েছে, রাত্রেবেলা ঘুমের ঘরে আমার নাম ধরে ডাকে।
এটা তো খুব ভালো কথা, আপনার নাম ধরে ডাকে, তা সমস্যা কি?
ডাক্তার সমস্যা হলো কালকে ওর বউ বাপের বাড়ি থেকে চলে আসবে।
এক মিনিট, তা আপনি কে?
আমি পাশের বাড়ির ভাবি।
এই, তোমাকে নিয়ে আজকে নাকি মসজিদে সবাই হাসাহাসি করছে?
হুজুর বলছিল কে কে জান্নাতে যেতে চান হাত জাগান, আমি হাত জাগাই নাই তাই সবাই হাসছে।
হাসবেই তো, গাধা নিয়ে সংসার করি, কেন হাত জাগাও নাই?
তুমিই তো বলছিলে মসজিদ থেকে সোজা বাসায় আসবে, অন্য কোথাও যাবা না।
সারাদিন ফোন দিতে দিতে অস্থির হয়ে গেছি, কোথায় গেছিলে, কার সাথে ছিল, সত্যি করে বলো।
যেদিকে তাকাই সেই দিকে শুধু তোমাকে দেখি, মনে হয় আমি তোমার প্রেমে পাগল হয়ে গেছি।
বলো বউ জিন্দাবাদ।
বউ জিন্দাবাদ।
এবার বলো শ্বশুর শাশুড়ি জিন্দাবাদ।
শ্বশুর শাশুড়ি জিন্দাবাদ।
আশেপাশের ভাবিরা মুর্দাবাদ।
খবরদার, তুমি জিন্দাবাদ তাতে আমার সমস্যা নাই, তোমার বাবা মা জিন্দাবাদ তাতে আমার সমস্যা নাই, আশপাশের ভাবিরা জিন্দাবাদ ছিল, জিন্দাবাদ আছে, জিন্দাবাদ থাকবে।
এক্সকিউজ মি ম্যাডাম, শুনছেন? আমাকে একটু সাহায্য করবেন?
জি স্যার, অবশ্যই করব। বলেন, আপনাকে কি সাহায্য করতে পারি?
ক্লাস থ্রিতে আমার নাতি পড়ে, কনক নাম, একটু ডাইকে দিবেন?
বলেন কি, কনক আপনার নাতি? কনক তো সকালবেলা ছুটি নিয়ে চলে গেছে, আপনার জানাজা পড়তে যাবে সে কথা বলে।
গজব বেইজ্জতি।